গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমার আজকে পেটটা আজকে কালকে বিকাল থেকে একটু ভালো আর কি আছে, আজকে এখন একটু ভালোই আছি আর কি, শরীরটা আজকে একটু ভালো লাগতেছে আর কি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, তা এদিকে বাসি কাজটা সব আজকে সেরে নিছি। আজকে মানে ঘুম থেকে উঠেছি অনেক আগে, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে এই 9টা। তা আজকে বৃষ্টি হয়নি, সকাল থেকে আজকে বৃষ্টিটা হয়নি বন্ধুরা। আজকে ওয়েদারটাও ভালো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আমাদের বাগানে জল হয়ে আছে বন্ধুরা, দেখাচ্ছি দাঁড়াও। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকে ওয়েদারটা ভালো। আজকে আমি দেখো বাগানে জল দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বাগানে জল জমে আছে একদম, দেখেছো? এই যে বাগানে জল, বাগানে ভয়ে নামি না, কি জল হয়েছে দেখেছো? প্রচণ্ড জল হয়েছে আজকে, পাক্কার মধ্যে জল ওঠেনি। আর ওয়েদারটা দেখো। আর বন্ধুরা দেখো, আমাদের পিছনে পুঁই গাছটা কত সুন্দর হয়েছে। এটা এখন কাটবো না, আমাদের পুজোর সময় কাটবো আর কি। এই যে দেখেছো কি সুন্দর হয়েছে না পুঁই গাছগুলি? এই দেখো সব টবের মধ্যে লাগানো, দেখো। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, আজকে রোদ উঠবে। আর ভাল লাগে না বন্ধুরা, আজ কতদিন থেকে সমানে বৃষ্টি বৃষ্টি, আর ভাল লাগছে না বৃষ্টিটা। কাপড় চোপড় একদম শুকাচ্ছে না, ফ্যানের হাওয়া দিয়ে কাপড় চোপড় শুকাচ্ছি। এখন কদিন রোদটা উঠলে ভালো হয় আর কি। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এখন পাস্তা খাচ্ছি, পাস্তার মধ্যে সস দিয়ে নিয়েছি। মা তো পাস্তার মধ্যে খায়, মা অল্প পাস্তা, তার মধ্যে মা সসও খায় না আর কি। মা পাস্তাটা এমনি খাবে, সস ছাড়া খাবে। আর আমি পাস্তাতে সস দিয়ে নিয়েছি। ওয়েদারটা দেখলাম বন্ধুরা একটু ভালো রোদ উঠবে, কিন্তু আবার দেখি মেঘলাও করছে। তা বন্ধুরা খেতে থাকি।
খাবো এখন।
খাও। বন্ধুরা আজকে পাঁচমিশালি মাছ দিয়ে মাছ করব। তা মাছ পাঁচমিশালি মাছ, এই যে বটবটি, বেগুন আর আলু দিয়ে করব। তা এটা আমি একটু কেটে নিচ্ছি। সবজি দিয়ে পাঁচমিশালি মাছ করব।
আজকে কেটে নিলাম বেগুন, বটবটি আর আলু। আলু একটাই দিব বন্ধুরা।
কি লোন আছে নাকি?
ঠিকই আছে।
তাহলে কেন থাকবে? খাইবেন তো থাকবে।
আরে তোমার ওটা হাড়ের থেকে। একটা আলু দিলাম বন্ধুরা।
আলুটা চিকন করে দিবি না?
এই যে বন্ধুরা, এই যে আমার কাটা হয়ে গেছে আলু, কটা বেগুন, একটা বেগুন দিয়েছি, কটা বটবটি দিয়েছি আর একটা আলু দিয়েছি।
আলু বেগুন
এটা দিয়ে পাঁচমিশালি মাছ চচ্চড়ি বানাবো। কাটা হয়ে গেছে বন্ধুরা। আজকে রান্না করব পাঁচ মিশালি মাছ দিয়ে আলু বেগুন, আর কি যেন দিলাম, মটরশুঁটি, এই that sorry বটবটি, আলু বেগুন বটবটি দিয়ে আজকে পাঁচমিশালি মাছ রান্না করব। তা এখন বন্ধুরা পাঁচমিশালি মাছটা আমি ভেজে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সব রকম মাছ আছে, মানে শিং মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, আর কি জানি এই গুতুম মাছ, তোমরা কি বলো জানি না, আমাদের এখানে গুতুম মাছ বলে আর কি। এই যে বন্ধুরা, এই যে গুতুম মাছ, তারপরে আরও কি ট্যাংরা মাছ, এগুলি সব মিশাল আর কি। তা এগুলি আমি ভেজে নিয়েছি বন্ধুরা আমি, হ্যাঁ। তা এখন এর মধ্যে আমি ইসে করব, এই সব মশলা এখানটায় দিব আর কি। বন্ধুরা আমার কড়াই আমি বসিয়ে দিয়েছি। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি এখন সর্ষের তেল দিয়ে বানাবো বন্ধুরা। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে অল্প আমি এই আলু বেগুন বটবটি এইগুলো অল্প ভাপ দিয়ে নিয়েছি। তো এখানেও আমি অল্প তেল দেব। আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি বন্ধুরা। তেল দিলাম, তারপরে বেটে রাখা পেঁয়াজ, এই যে বেটে রাখা পেঁয়াজ, তারপরে বন্ধুরা এই যে আদা বেটে রেখেছি, আদা বাটাও দেব। আর লবণ দিচ্ছি, আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আধা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কষিয়ে নেব। আর লঙ্কা বাটা দিচ্ছি বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কড়ার তেল গরম হয়ে গেছে বন্ধুরা, কুচানো পেঁয়াজটাও দিয়ে একটা, এখানে একটা গোটা আছে পেঁয়াজটা, এটাও কুচিয়ে রেখেছি, এই কুচানো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে আসবে, আর এই মশলাটা দিয়ে লঙ্কা, আদা, জিরে, হলুদ, তারপরে হলো তোমার এই কি বলে তেল, লবণ সব দিয়ে মেখে নিয়েছি। বন্ধুরা পেঁয়াজ লাল হয়ে এসছে, দেখো পেঁয়াজটা লাল হয়ে এসছে। এখন মেখে রাখা সবজিগুলি আমি এখন দিয়ে দিব। এই যে এগুলো এখন ঢেলে দিচ্ছি। এটা একদম আঁচ কমানো আছে বন্ধুরা, আঁচ কমিয়ে এটা একদম কম স্টিমে কষিয়ে নিতে হবে। মাছটা এখন দিব না বন্ধুরা, মাছটা আমি পরে দিব। এখন অল্প ঢেকে দিব। বন্ধুরা আমার এটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি বন্ধুরা। এখন এই যে 4টা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সুন্দর কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো। আর এখন ভেজে রাখা মাছগুলিও দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে ভেজে রাখা মাছগুলিও দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলি এখন জল দিয়ে দিব।
অল্প করে জল দেব বন্ধুরা, এটা একদম মানে চচ্চড়ি হবে তো, এই যে এতটুকু দিয়ে দিলাম, আর দিব না। এখন আবার ঢেকে দেব। এবার আঁচটা বাড়িয়ে দিলাম।
কলা আনবি, কলা ঠাকুর ঘরে রাখি।
বন্ধুরা হয়ে গিয়েছে আমার আলু বটবটি বেগুন দিয়ে পাঁচমিশালি মাছের চচ্চড়ি। এই দেখো, দেখেছ, হয়ে গিয়েছে। এখন নামিয়ে দিব। বন্ধুরা দেখো, আমার আলু বেগুন বটবটি দিয়ে পাঁচমিশালি মাছের চচ্চড়ি বানিয়েছি। বন্ধুরা গ্যাসটা এখন মুছে নিব, এই যে সার্ফ দিয়ে মুছে নিব। রান্নার পরে সার্ফ দিয়ে না মুছলে না ভালো লাগে না। রান্না হয়ে গেল, এখন সার্ফ দিয়ে মুছে নিই। বেশ ভালো রোদ দিয়েছিল বন্ধুরা, রোদটা দেওয়াতে অনেক কাজ হলো আমাদের করা, অনেক কিছু ধুয়ে দেওয়া হলো, আরও অনেক বাকি আছে। রোদটা দেওয়াতে খুব কাজে দিল। এখন গ্যাসটা মুছা হয়ে গেল, আর তারপরে বাসন কটা মেজে নেব, তারপরে স্নান করব। অনেক দেরি হয়ে গেল বন্ধুরা, জানো কি, এই ধোয়া কাচা ঘষা এগুলা করতে করতেই না অনেক দেরি হয়ে গেল। হয়ে গেল গ্যাসটা মুছা। বন্ধুরা গ্যাস মোছার পরে যে এখন এই যে মাছের বাসনগুলি এখন মেজে নিচ্ছি। এই যে কড়াই ঠড়াই এগুলা মেজে ঠেজে নিয়ে তারপরে স্নান করব। না হলে না স্নানের পরে না বন্ধুরা কড়াই ঠড়াই মাজতে ইচ্ছা করে না।
এগুলো মেজে নিয়ে তারপরে স্নান করবো। বেজে গেছে, দাদা আসছে ডিউটি থেকে, ওরে দিদি ভাত দিবে। আজকে এত সুন্দর রোদটা দিয়েছে না বন্ধুরা, খুব ভালো হয়েছে। রোদটা দেওয়াতে অনেক কাজে দিয়েছে। কি করবো, কাজ করতে করতেই না বন্ধুরা কিভাবে যে দিনটা চলে যায় বলতেই পারি না, জানো। এই জন্য না আমাদের ভাত খেতে খেতে অনেক দেরি হয়ে যায়, কাজে করতে করতে সময় জায়গা। যে দাদা ডিউটি থেকে আসলো, ওরে এখন খাওয়া দেব।
শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়া করতে করতে তো অনেক লেট হয়ে গেল। তারপরে খেয়ে দিয়ে বাসন মেজে টেজে নিয়ে মোবাইলে কিছু কাজ ছিল, কাজ করলাম, করে টোরে ঘুমাতে তো পারলামই না। তারপরে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাটা দিলাম। তারপরে যে এখন চা বানানো হলো, তা এখন চা খাচ্ছি, লাল চা আর বিস্কুট। এই যে লাল চা আর বিস্কুট। আজকে দিনটা গেল বন্ধুরা খুব ভালো, বৃষ্টি আসেনি, বেশ খুব ভালো গেছে। রোদও খুব সুন্দর উঠেছে। এখন যাতে বৃষ্টিটা না হয় কয়দিন, মানে একভাবে বৃষ্টি হয়ে গেল না, এখন 2-3 দিন গ্যাপে যদি বৃষ্টিটা হয় তাহলে ভালো হবে। রাত্রে এখন কি হয় জানি না। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। তা ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.